বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করি আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা ট্যাবলেট রিবোফ্লাভিন। ওষুধটি ভিটামিন B2। ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: মুখের কোণে প্রদাহ এবং ঠোঁট ফেটে যাওয়া, জিহ্বাতে ঘা, ঠোঁটে ঘা, চোখের চুলকানি এবং জ্বালা যন্ত্রণা, আলো সহ্য করতে না পারা, শরীরের দুর্বলতা দূর করে, নতুন রক্তনালী গঠন এবং পুষ্টি পরিপূরক হিসাবে কার্যকর। সেবনবিধি: শিশুদের ক্ষেত্রে একটি ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে হবে। প্রাপ্তবয়স্ক 1টি 2টি ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে হবে খাওয়ার পরে। ঠোঁট ও মুখের ঘা হলে চুষে খেলে ভালো কাজ করে, অথবা একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভাবস্থা ও স্তন্যদানকারী মায়েরা নিরাপদে সেবন করতে পারবেন। তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাতের প্রতি, এবং মহান আল্লাহর সামনে বিনীতভাবে দণ্ডায়মান হও। সূরা আল বাকারা আয়াত 238।